রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ। এই পাশ থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, মাঝখান থেকেও শুনতে চাই, এই পাশ থেকেও। জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ। একসাথে আওয়াজ দিব, হাত উঠাইয়া। জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ।
জাগ রে জাগ।
প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে, জীবন তব বাজি রাখ। জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুজাহিদ জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ইসরায়েলি কলোনিটা গুঁড়িয়ে দিতে আবার জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুজাহিদ জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ,
বীর মুসলিম জাগ রে জাগ।
কান পেতে ওই শুনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কুরমা পোলাও রান্না। কান পেতে ওই শুনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কুরমা পোলাও রান্না। ইসরায়েলি কলোনিটা গুঁড়িয়ে দিতে আবার জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুজাহিদ জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ।
বীর মুসলিম
প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে, জীবন তব বাজি রাখ। জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুজাহিদ জাগ রে জাগ, জাগ রে জাগ, জাগ রে জাগ, বীর মুসলিম জাগ রে জাগ।